নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে মায়ার নবীর প্রেমেতে। আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে মায়ার নবীর প্রেমেতে। মুদের জীবন বিলিয়ে দেব, মুদের জীবন বিলিয়ে দেব মায়ার নবীর তুলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে মায়ার নবীর প্রেমেতে। মোদের জীবন বিলিয়ে দেব, মোদের জীবন বিলিয়ে দেব মায়ার নবীর তুলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। সালাতু সালাম পর সবাই বলছেন আল্লাহ কোরআনে, উম্মত বলে কাঁদেন নবী বিনরে আজিম জান্নাতে। সালাতু সালাম পর সবাই বলছেন আল্লাহ কোরআনে, উম্মত বলে কাঁদেন নবী বিনরে আজিম জান্নাতে। এ উস্কুরুনি সদাই কাঁদে পাইতে দিদার ভুবেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আবুদুল্লাহর পেশানিতে যে নূর ঝলঝল করেছে, সেই নূরের চলক ছোঁয়া মা আমেনার রেহেমে। আবুদুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরের ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে। সেই নূর খানা সেজদাই পড়ে, সেই নূর খানা সেজদাই পড়ে উম্মতি বলে কেঁদেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।